তো হ্যালো বন্ধুরা, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওটা দেখো, এখানে আমরা কাজ করছি, আর তোমাদের ভালোবাসা অ্যান্ড সাপোর্টে আমার আজকে ফাইনালি ফাইনালি চ্যানেলটা Monetize হয়ে গেল। আর আশা করি তোমরা এরকমভাবেই আমাকে আরও ভালোবাসা দিবে। তো তোমরা প্লিজ প্লিজ আরও সাপোর্ট করো, তাতে আমিও একটু এগিয়ে যেতে পারি। আর তোমাদের কারণেই আজকে চ্যানেল Monetize হয়ে গেছে। আর এখানকার লোক দেখো, লোকেশান কিছুটা এরকম আছে এখানকার লোকেশন। আর এখানে আমি করছি কাজ, যেটা কি পাইপের কাজ করছি, আর এই দিক থেকেও পাইপের কাজ করব। আর একটা কথা বলি তোমাদেরকে, তোমাদের যদি আমার বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে ভিডিও ভালো লাগে তাহলেও কমেন্ট করবে, আর যদি হিন্দি ল্যাঙ্গুয়েজে ভিডিও ভালো লাগে তাহলেও কমেন্ট করবে। কমেন্ট করে বলবে, তাতে কি হবে আমি বুঝতে পারবো যে আমার কোন ল্যাঙ্গুয়েজে ভিডিও তোমরা চাচ্ছ, তাই না? তো আমি ভেবেছিলাম যে আমার ইউটিউব ক্যাটাগরি আমি চেঞ্জ করে দেবো, তো যেটা আর কি বেঙ্গলি ল্যাঙ্গুয়েজে করব। তো তার কারণেই আজকের ভিডিওটা। আর ফাইনালি ফাইনালি Monetize হয়ে গেল চ্যানেল। বহুত বহুত ধন্যবাদ তোমাদেরকে। আর আশা করি তোমরা আমার পাশে এভাবেই থাকবে, আর আমিও তোমাদের পাশে আছি সমীর। কিছুদিন পর হেল্পিং ভিডিও আসবে, তোমরা দেখতে থাকবে। আর চ্যানেলটিতে নতুন থাকলে তোমরা সবাই পেয়ার অ্যান্ড সাপোর্ট করে দেবে। তো এখন টাটা।